আসসালামু আলাইকুম উপন্যাস অবরুদ্ধ নিশীত পর্ব ছয় লেখনীতে তেজস্বিতা মূর্তজা দুপুর দুটোর মতো বাজে শীতের রোদ বাইরে মেয়েটা এসে দাঁড়ালো মুস্তাকিনের সামনে তার চোখে কোনো ইতস্তত ভাব নেই দ্বী চোখের চাহনি আত্মবিশ্বাস ভরপুর তাতে মাহমুদ এগিয়ে এসে জিজ্ঞেস করল ম্যাডাম কোনো প্রয়োজনে এসেছেন কিছু বলতে চান মেয়েটা মাথা নাড়ালো মাহমুদ বলল জি কার সঙ্গে কথা বলতে চান মেয়েটা মোস্তাকিনের দিকে তাকিয়ে বলল আপনি কি কিছুটা সময় দিতে পারবেন মোস্তাকিন ভ্রু জড়িয়ে মেয়েটাকে দেখে হাত ঘড়িতে সময় দেখল। তারা বসলো বাহিরের একটি ডেস্কে চেয়ারে বসে টেবিলের উপর হাত রেখে দু হাত একত্র করে কয়েক সেকেন্ড মেয়েটাকে এরপর বলল বলুন কি বলতে চান কণ্ঠস্বর ভারী কৌতূহলী আমি মাহেজাবিন আর্মিন অন্তু দানেশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জি চিনতে পেরেছি কিন্তু আপনাকে কোন নামে সম্বোধন করা যায় লোক আরমিন অথবা অন্তু ডাকে আমি কোন নামটা বেছে নেব আপনার ইচ্ছে মতো মুস্তাকিন এবার সোজা হয়ে বসল তো মিস অর মিসেস অন্তু কি বলতে চান মিস মুস্তাকিন ঘারকাত করলো অন্তু বলল আপনাদের টিম রিসেন্ট যে কেসে কাজ করছে সে ব্যাপারে কথা বলার ছিল মুস্তাকিন সন্তর্পণে কপাল জড়ালো আপনি কিছু জানেন আই মিন কি বলতে চান ব্যাপারে আপনারা কতদূর পৌঁছেছেন মোস্তাকিন মাথা নাড়ল দুঃখিত আমজনতাকে আমাদের তদন্তর ব্যাপারে এভাবে তথ্য দিতে পারি না তা দিতে পারেন না তবে তা না জানলে আমি গতিবিধি বুঝব কি করে জহুরির চোখে তাকালো মোস্তাকিন আপনি কিসের গতিবিধির কথা বলছেন কি জানেন খোলসা করুন বুঝতে পারছি না লাশ আসার পর আহিদের বাড়িতে গিয়েছিলেন না যায়নি অন্তু বলল আমি ওখান থেকেই আসছি আবারও নতুন করে ঘা জেগে উঠেছে বাড়ির আপনারা কাউকে সন্দেহ করছেন না রিপোর্ট কি বলছে সরাসরি এভাবে মেয়েকে এত দ্বিধাহীন এসব কথা বলতে শুনে একটু অপ্রস্তুত বোধ করল মুস্তাকিন কথাগুলো খুব পেশাগতভাবে বলছে অন্তু মুস্তাকিন চোখ নামিয়ে ভাবুক হয়ে রইল কিছুক্ষণ এরপর বলল আপনি ঠিক কী বোঝাতে বা বলতে চাচ্ছেন অন্তু রিপোর্ট দিয়ে নিশ্চয়ই তেমন কিছু বের হয়নি তাই না অফিসার মোস্তাকিন ভ্রু কুচকে ফেলল অন্তু বলল আমার প্রথমে জয় এবং হামজার ওপর সন্দেহ হয়েছিল আর এখন কেন হচ্ছে না হলে কেন হয়েছিল আর না হলে কেন হচ্ছে না অন্তু হাসলো ব্যাপারটা অতটাও সরল সহজ নয় তা আপনিও জানেন অফিসার এভাবে ধারণার ওপর ভিত্তি করে কেস মিলে যাবার মতো কেস নয় এটা আপনি কি এটা জানেন কিছুদিন আগে আখির মেজো ভাই সোহাগ মারা গিয়েছে মুস্তাকিন জবাব না দিয়ে তাকিয়ে রয় অন্তুর দিকে অন্তু বলল এই ব্যাপারটা নিয়ে ঘাপলা কাজ করছিল আমার ভেতরে আজ তো কিছু জিজ্ঞাসাবাদ করার মতো অবস্থায় নেই ও বাড়ির লোক তবে আমার মনে হয় সোহাগের মৃত্যুটা স্বাভাবিক ছিল না ওখানেও কোনো ব্যাপার আছে মোস্তাকিন হাত দুটো একত্র করে গুটিয়ে থুতনির কাছে নিয়ে এলো শার্টের ওপর দিয়ে তার বাহুর পেশি ফুলে উঠেছে কবজিতে ঘড়ি গলার কাছে শার্টের বোতাম খোলা হাতা গোটানো কোনোই অব্দি বিন্যস্ত পোশাক ও চেহারা সন্ধিহান কণ্ঠে জিজ্ঞেস করলো আপনি এসবে এত ইন্টারেস্ট নিচ্ছেন কেন অন্ত চুপ রইল ক্ষণকাল হঠাৎই বলল আজ আমি চুপ থাকবো তামাশা দেখব শিকারটা আমি হব না এমন গ্যারান্টি কার্ড তো পাইনি আর তাছাড়াও মুস্তাকিন সপ্রতিভ হয়ে চাইল ভ্রু ও তাছাড়াও তাছাড়াও আখির পরিবার ভয়ে বারবার বলছে বিচার চাই না ধরুন ওদের হয়ে সেই সকল জানোয়ারদের বিচার আমি চাই চাপা তেজ বহির্ভূত হল অন্তুর কণ্ঠস্বর ভেদ করি মোস্তাকিন মাথা নেড়ে সম্মতি জানিয়ে জিজ্ঞেস করলো তো আপনি কি চাইছেন আমাদেরকে সাহায্য করতে চান এই কেসে সাধারণ মেয়ে আমি এতখানি সক্ষমতা নেই এরকম একটা ভয়ানক কেসে মাথা ঢুকিয়ে অ্যাক্টিভিটির সাথে আপনাদের সহায়তা করব। তবে এটুকু দাবি জানাতে এসেছি যে কোনো মূল্যে এই কেসে শেষ দেখবেন আপনারা আখির মৃত্যুর জন্য না না হোক মেনে নিলাম কোনো কোনো একদিন মানুষের সকলের কপালে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে না কিন্তু ওর সম্মানহানি এবং ওর সাথে হওয়া অত্যাচার যেন চাপা না পড়ে যায় আপনাদের গাফিলতির নিচে এই অনুরোধটুকু করতে এসেছিলাম মুস্তাকিন সঙ্গে সঙ্গে জবাব দিল না কিছুক্ষণ চুপ রইল পিপিআইয়ের কার্যালয়ে এসে পিপিআই অফিসারের কার্যগতিবিধিতে আঙ্গুল তোলার সাথে সাথে বিচার দাবি করছে ইন্টারেস্টিং লাগলো মুস্তাকিনের কাছে ব্যাপারটা তবে প্রমাণ এবং ক্লুর খুব অভাব কেসটাতে এমন কোনো সূত্র এখন অব্দি আমাদেরটি পায়নি যা দ্বারা এই কেস এগোতে পারি। এরকম আর কিছুদিন না পেলে কেস এমনিতেই চাপা পড়ে যাবে তবে আমাদের চেষ্টা জারি আছে অন্তু বেরিয়ে এলো কিছুক্ষণ চেয়ে দেখলো মুস্তাকিন অদ্ভুত মেয়েটিকে অন্তু রাস্তা পার হওয়ার উদ্দেশ্যে রাস্তার পাশে এসে দাঁড়ালো তখনই সামনে দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেল হামজার গাড়িটা অন্তু টের পেল না যতক্ষণ দেখা যাচ্ছিল জয় ক্ষেপা চোখে দেখল অন্তুকে ঘাড় ফিরিয়ে হামজাকে বলল অন্তু পিপিআই ডিপার্টমেন্টের সামনে কাহিনী বুঝতে পারতে সিনা শালির হামজা গম্ভীর বলল গরম রক্ত প্রতিবাদ ভরা হয়তো ওই মেয়েটার বিচারের জন্য লড়তে চাচ্ছি তুই নজরদারি করছিস কেন ওর ওপর তাচ্ছিলের হাসি হাসল জয় তোমার সৎ নেতাগিরি আর নীতি পেছনের পকেটে রাখো ওর সন্দেহ আমার আর তোমার ওপর এবারেও কি তোমার নীতি কথা শোনাবে নেতাজি হামজার হাতের পিঠে গাঢ় জখম জয় যত দ্রুত সম্ভব গাড়ি চালাচ্ছে চেপে রাখা টিস্যু রক্তে ভরে উঠেছে অথচ হামজা নির্বিকার ভঙ্গিতে ভ্রু কুচকে তাকালো আমার তোর ওপর কেন আমি তুই ওর কি করেছি জয় স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে জবাব দিল চলো জিজ্ঞেস করে আসি গাড়ি এসে থামল এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ভেতরে ভর্তি রয়েছে দলের কয়েকটা ছেলে গতকাল মারামারি হয়েছে ভার্সিটির মোড়ে ঝন্টু সাহেবের ছেলে মাঝহারের লোকেদের সাথে অবশেষে জয় যখন গিয়েছিল শেষ পর্যায়ে তার হাত কেটেছে কপাল ফেটেছে পিঠে আস্ত একটা লাঠি ভেঙেছে জয়ের টুকটাক ব্যান্ডেজ লাগলেও মাঝারের ছেলেদের অবস্থা খারাপ কিন্তু সবচেয়ে বড় কথা আঘাত পেয়েছে হামজার সেক্রেটারি লতিফ দলের লোকেদের হামজা সর্বদা কেবিনেই অ্যাডমিট করায় আমজনতার ভিড়ে রিক্স থাকে এসব মামলায় দুজন গিয়ে বেডের পাশে দাঁড়িয়ে লতিফের বউ কাঁদতে কাঁদতে উঠে এলো এখনও বেহুশ লতিফ লতিফের কোমরের ওপর পেটের বা পাশে ছুরিকাঘাত করা হয়েছে মারামারির কোনো এক সময়ে রাস্তার পাশে পড়েছিল সে অবশ্য নির্বাচনের আগে প্রস্তুত ছিল এসবের জন্য একবার মারামারি সূত্রপাত ঘটেছে সকালের দিকে মাঝহারের ছেলেরা ক্লাবঘরে ইট পাটকেল মাধ্যমে ঘটনা শুরু জয়ের মাস্টার্স ফাইনাল পরীক্ষা কদিন বাদে সপ্তাহানেকের মধ্যে দুদিনের জন্য ঢাকা যাবে সে ক্লাবে সে ছিল না তখন হামজা পড়তে বসার জন্য চাপে রেখেছে কিছুদিন কারবার থেকে দূরে থাকতে বলেছিল কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মাঝারের ছেলেরা থামেনি নোংরা ভাষায় হামজাকে গালি দিয়েছে তখন হামজার ছেলেরা বেরিয়েছিল দুপুরবেলা লতিপের সাথে এই অঘটন ঘটে যাওয়ার পর জয় বিকেলে পড়ালেখা ছেড়ে বেরিয়ে গিয়েছিল সন্ধ্যার পর ভার্সিটি মোড়ে তুমুল মারামারি শুরু হলো দুই দলের লাঠি শোটা ককটেল সাথে সুরি ছিল ছেলেদের হাতে জয় দুটো ছেলেকে বেদম পিটিয়েছে সে সময় প্রতিরোধ করার জন্য জ্ঞান থাকে না জয়ের এটা তার অপারগতা যখন কাউকে মারতে শুরু করে তাকে বৃষ্টির মতো মারা যায় সে একনিষ্ঠ চিত্তে শুধু ছেলে দুটোকে মেরেছে তার মাঝে নিজে জখম হয়েছে বেশ ভালো মতোই মাঝার নিজে উপস্থিত ছিল না সকালে জয়কে না ডেকেই হামজা পৌঁছে গিয়েছিল পলাশের ডেরায় দিনাজপুরের নাম করা সন্ত্রাস পলাশ আকবর আর রাজন দুজনের সাথে ভালো মিল মাঝারের টাকা ধার দেয় সাথে মানুষকে পরে তার বদলে জমি ঘরের জিনিস অথবা ব্যবসা কেড়ে নেওয়ার বহু নজির আছে। সেখানে গিয়ে মেরে এসেছে হামজা মাঝার কি। জয় সেখান থেকে নিয়ে আসছে হামজাকে এখন অব্দি জিজ্ঞেস করেনি মাঝারের কি অবস্থা কিভাবে মেরেছে কি হাল করেছে হামজা খুব শান্ত শীতল মেজাজের পুরুষ যতক্ষণ না জয়কে আঘাত করা হয় তাকে খেপাতে দেখিনি ছেলেরা কিন্তু লতিফের স্ত্রীর কান্নাকাটি দেখছে লতিফের দেখেছে লতিফের রক্তাক্ত শার্টখানা দেখেছে হামজাকে চেয়ারে বসিয়ে রেখে জয় দ্রুত গেল নার্সকে ডাকতে এই অসময়ে হাসপাতালে নার্সের সংখ্যা কম চারদিকে ব্যস্ত নার্স দাঁড়াতে বললো জয়কে হুট করে জয়ের মেজাজ চটল অমানুষের মতো হয়ে উঠল মুহূর্তে দাঁত খিচে উঠল ওট তাড়াতাড়ি ওট তোর পাশে যে মগা দাঁড়িয়ে আছে ওরে বল কেনলা ঢুকায় দিক এই লোকের তুই আমার সাথে চল ভাইয়ের হাতে রক্ত পড়তেছে শুনতেছিস না কথা চেঁচিয়ে উঠলো শেষের দিকে নার্স খেপে উঠলো দ্রুত উঠে দাঁড়ালো রাগে শরীর কাঁপছে জয়ের এখানে হামজা থাকলে নির্ঘাত একটা থাপ্পড় মারতো কোনো মেয়ের সাথে এমন দুর্ব্যবহারের ফলে নার্সকে নিয়ে এসে দাঁড় করালো হামজার পাশে আসলে অনেকটা রক্ত বেরিয়ে সাদা পাঞ্জাবি রঙিন হয়ে উঠেছে হামজার গালের পাশে কালশিটে দাগ দেখা যাচ্ছে এটা অস্বাভাবিক নয় নির্বাচনের আগে এমন অঘটন ঘটারই ছিল ঝন্টু সাহেব ও তার ছেলে যে চুপচাপ বসবে না এটা জানা কথা নার্স ভয়ার্থ গলায় বলল কিছু ঔষধ আনতে হবে জয় তারা দিল হ্যাঁ বলেন সিস্টার কি কি ঔষধ লাগবে আমি এনে দিচ্ছি দ্রুত বলেন নার্স অপ্রস্তুত হলো কিছুক্ষণ আগে কি ব্যবহার ছিল এখনই আবার সিস্টার বলছি একটা কাগজে নাম লিখে দিল জয় কারো হাতে দিল না কাগজখানা নিজে দৌড়ে বেরিয়ে গেল ওষুধ আনতে হামজা চেয়ে রইল জয়ের যাওয়ার পথে নিজের হাতে তালুতে ব্যান্ডেজ জড়ানো কপালে ব্যান্ডেজ কোমরে ঘা সে হচ্ছে ভাইয়ের ওষুধ আনতে হামজা এটাই সবাইকে বোঝাতে পারে না পুরো পৃথিবীর জন্য আমির জঘন্য এক নাম সেও মানে কিন্তু বিশেষভাবে তার জন্য এই ছেলেটা বিশেষ লতিফের চিকিৎসার সমস্ত খরচ হামজা বহন করল কেবিনের বাইরে দাঁড়িয়ে রইল সকলে শেষ রাতের দিকে শেষ রাতের দিকে সার্জারি করা হয়েছে লতিপের এখনও ফেরেনি চিন্তিত মুখে নিজের ব্যথা ভুলে উদ্বিগ্ন ভঙ্গিতে পায়চারি করে চলল হামজা সে কোনো সময় চায় না তার জন্য দলের ছেলেরা মূল্য দিক সেদিন নিষেধ করে আসার পর হামজা নির্বাচন অফিসে গিয়ে জন্টু সাহেবের আপিল বাতিল করে এসেছে তাতে যে ঝন্টু সাহেব খেপবেন তা জানা কথা তবে আঘাতটা লতিপকে করে ওর পরিবারকে বিধ্বস্ত করে তোলাটা ঠিক হয়নি ঝন্টু সাহেবের মাঝার ভালো ঘাঁ খেয়েছে যতদিন নির্বাচন শেষ না হচ্ছে ঝামেলা যে টুকটাক লেগেই থাকবে এও জানা কথা নির্বাচনের পরেও কোনো বিশেষ ঝামেলা হওয়ার চান্স রয়েছে রাত করে বাড়ি ফিরল হামজা জয় ঢুকে পড়ল নিজের ঘরে তার পড়ালেখায় গাফিলতি চলবে না এখন ঘরে ঢুকে চেঁচিয়ে ডাকলো মামিকে দ্রুত পায়ে তরু এগিয়ে গেল কি হয়েছে জয় ভাইয়া খালাবনি অসুস্থ ব্যথা বেড়েছে কিছু দরকার জয় জ্যাকেটের চেন খুলে ইশারা করল জ্যাকেটটা খুলি নিতে তরু জ্যাকেট খুলে নিয়ে সেটা হ্যাঙ্গারে বাঁধিয়ে রাখল জয় বাথরুমে ঢুকতে ঢুকতে বলল এক কাপ গরম কফি বানিয়ে দেত আমি মামির কাছ থেকে ঘুরে এসে খাবো আর ঘরটা ঝাড়ু দি পায়ে নোংরা বাচ্চে তরু ঝাড়ু দিতে দিতে দেয়ালের দিকে তাকাই চারদিকে বড়ো ছোটো ফ্রেমে বাঁধানো জয়ের ছবি ওয়াল মেটে ভর্তি ঘরের দেয়াল জয় যখন মামির রুমে এলো দেখলো হামজা মায়ের মাথার কাছে বসে আছে মামা বারান্দার পাশে চেয়ারে বসা মুখ বাঁকালো জয় ওখানে বসে কি নিজেকে বীরপুরুষ প্রমাণ করতে চাইতেস বারান্দা দিয়ে ঠান্ডা আসছে না পরে তো খ্যাক খ্যাক করে কাশবি তোমার কাশির আওয়াজ শুনতে ভাল লাগে না মামা দরজা আটকে বসো সাহানা ব্যথায় কুঁকড়ে গেছেন হামজা মাথা নিচু করে বসে আছে মায়ের শিউরে জয় বকে উঠল শালার ডাক্তাররা যদি কষ্টের সময় চিকিৎসা না করতে পারে তাহলে ডাক্তার ট্যাগ লাগানোর মানে কি ব্যথা এখন সার্জারি করবে মাস কয়েক পর এইটা কোনো চিকিৎসার মধ্যে পড়ে তুলি জবাব দিল তুই চুপ থাক না না তো আর তোর মুখের বুঝে সব বকার মতো সহজ না আগে ঔষধ খাইয়ে ভেতরে একটা সার্জারির মতো পরিবেশ তৈরি করে এরপর সঠিক সময়ে সার্জারি করাবেন ডাক্তারেরা তোর মতো পদার্থবিজ্ঞান পড়ে অপদার্থ হয়নি তারা ডাক্তার ওরা ভালো বোঝে জয় দাঁত খিচে বকতে গিয়ে আবার চুপ করলো এখানে সবার মন খারাপ এখন চুপ থাকা ভালো মানুষের কাজ জয়ের ধারণা সে খারাপ হলেও মাঝে মধ্যে একটু ভালো মানুষের মতো আচরণ দেখিয়ে লোককে চমকে দেওয়া ভালো বাইরে বেরিয়ে এলো বাড়িটা খুব বিষণ্ন লাগছে জয়ের ভালো লাগছে না বিষয়টা কালি গিয়ে কোয়েলকে আনতে হবে ও থাকলে এখন দৌড়ে এসে কোলে উঠে আবদার করত। মামা আমিও ব্যান্ডেজ লাগাবো এরপর দুজন চককেত কিনতে যাব। ম্যাচিং ম্যাচিং হবে তোমার আমার ব্যান্ডেজ শরীরের ব্যথা রাত বাড়ার সাথে সাথে প্রকট হচ্ছে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে সিগারেট ধরালো কোমরের ক্ষততে টান ধরেছি পুরো গা হাত পা বিষ ব্যথা হয়েছে এখন বোঝা যাচ্ছে জয়ের রুমটা বাড়ির পেছন দিকে ওখান থেকে বাড়ির পেছনে জঙ্গল চলে গেছে বিশাল ফাঁকা পতিত জমি পড়ে আছে সেখানে জঙ্গলি গাছপালা জন্মেছে তরু কফি রেখে চলে যাবার সময় জয় ডাকলো। খাবারটা রুমে দিয়ে যেত জয় জানে ও না বললেও মেয়েটা ঠিক নিয়ে আসতো কেন এত যত্ন করে জানার বা বোঝার চেষ্টা করেনি কখনো জয় তবে এই নিঃসঙ্গ পাপে ভরা জীবনে এই মেয়েটার বেশ মনোযোগ পায় সে তরু খাবার আনলো জয় তখন বিছানায় বসা তরু খাবার রেখে চলে গেল না দাঁড়িয়ে রইল জয় জিজ্ঞেস করলো দাঁড়িয়ে আছিস কেন চিকন মিষ্টি সর তরুর আপনি নিজে খেতে পারবেন আমি খাইয়ে দিব অবাক হলো না জয় সে জানতো এমন কিছুই বলবে তরু চেয়ার রইল তরুর মুখের দিকে কয়েক সেকেন্ড এরপর মাথা নেড়ে সম্মতি জানালো যত্ন করে খাওয়াতে বসলো তরু খাবার জিবতে জিবতে একবার তরুকে দেখে নিয়ে নিঃশব্দে হাসলো জয় আমি খারাপ লোকে নাম শুনলেন আখশিটকায় তুই বিশেষে যত্ন কেন করিস তরুর চোখের ঘন পাপড়ি নড়ে উঠল একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল আস্তে করে বলল হা জয় লোকমাটা গালে না নিয়ে আবার হাসল ভালোবাসি শামাই হাত থেমে গেল তরুর চোখের কোণে জলের ছিটা জমেছে জয় হালকা ব্যস্ত হলো এই পাগলি এই কাঁদছিস কেন আমি স্বয়ং পাপ আমাকে ভালোবাসতে নেই এজন্য আমিও পাপকেই ভালোবাসি অবশেষে জীবনে এমন সব নিকৃষ্ট পাপ করে রেখেছি কেউ যদি তার শাস্তি কোনোদিন দেয় আমায় তাহলে তা হবে আমার জঘন্য মৃত্যু আবার আমার পাপের পেছনে এমন কোনো ব্যাকগ্রাউন্ড নেই যা শোনার পর মানুষ ইমোশনাল হবে বা বলবে এই জন্য আমি বাধ্য হয়েছি বা এমন হয়েছি সবই করেছি ক্ষমতার জরি তুই যে আমায় ভালোবাসিস তুইও সমান পাপি কারণ আমার মতো পাপিষ্ঠকে কোনো সুন্দর মনের মানুষ ভালোবাসতে পারে না তা জানি আমি যে কোনো দিন আমায় ভালোবাসবি বা বেসেছে আমি জেনে নিই তার ভেতরেও আমার মতোই পাপ আছে নয়তো কেউ আমার পক্ষপাতিত্ব করতে পারে না তরু চুপচাপ খাবার খাওয়ায় জয়কে সযত্নে মলম লাগিয়ে দিল পিঠের ক্ষততে ঔষধগুলো খাইয়ে দিয়ে জয়ের হাতের ঘড়ি শার্টটা খুলে দিল শুয়ে দিয়ে কম্বলটা গলা অব্দি তুলে দিয়ে মাথার কাছে বসল গভীর মনোযোগের সাথে জয়ের মাথায় হাত বুলিয়ে দিল চুল টেনে দিল কপাল টিপে দিল জয় চোখ বুঝে চুপচাপ নেয় সেই সেবাগুলো একদৃষ্টে চেয়ে রয় তরু জয়ের মুখের দিকে খোঁচাদারির গালটা হাত দিয়ে আদর করতে ইচ্ছে করছে জয়ের নিঃশ্বাস ভারী ভারী পড়তে শুরু করে বহুদিন এভাবে পাশে শুয়ে পড়েছে সে জয়ের অথচ সকালে উঠে নিজেকে অক্ষত অবস্থায় দেখে জয়ের প্রতি ভালোবাসা বেড়েছে একটা তাগড়া পুরুষের পাশে রাত কাটিয়ে যখন বোঝা যায় পুরুষটি হাত লাগায়নি নারী শরীরে সেখানে প্রেম জাগার নয় তরু মানে জয় খারাপ কিন্তু তার আপেক্ষিকতায় জয়ের খারাপের শিকার হয়নি সে সুতরাং তার ভালোবাসা জায়েজ হঠাৎই তরু একটা অকাশ করে বসলো গাঢ় একটা চুমো খেলো জয়ের কপালি। ফিস ফিস করে বলল আপনাকে ভালোবাসা যদি পাপ হয় আপনাকে ভালোবেসে আমায় যদি পাপি হতে হয় তো পাপি ঠিক আমি সেই পাপি করেছি প্রেমিকা না হয়ে বরং আপনার পাপিস্টা নারী হয়েছি তবুও আমি আপনাকে ভালোবেসেছি জয়ামির একথা অনস্বীকার্য কথা চিরধার্য জয়ের ঠোঁটের এক কোণে প্রসারিত হয়ে উঠল অচেতন কানেই কথাগুলো শুনে ফেলল জয় তরু আর বসল না দৌড়ে বেরিয়ে গেল জয়ের রুম থেকে